এত করে আমি ওই বেটিকে ডাকি, অথচ একটিবারের জন্য সে আমাকে দেখা দেয় না। আজ এর শেষ দেখে ছাড়বো আমি।
কিন্তু আপনি মানে
আপনি যান, ফিরে যান।
আরে শুনুন আপনি আমার কথাটা।
রামপ্রসাদ শোনো, রামপ্রসাদ। বৌঠান, বৌঠান যেও না, ওর পিছু পিছু গিয়ে কোনো লাভ নেই।
না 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 ভজহরি দাদা, উনি যদি কোনো অনর্থ ঘটিয়ে বসেন।
ঘটনাটার কিছু বাকি আছে বৌঠান? তার থেকে বরং বোঝাপড়া করতে চাইছে করতে দাও, তাতে ওর মনটা একটু শান্ত হবে।
না দুঃখী দাদা না, ওনাকে একা ছেড়ে দেওয়াটা আমার ঠিক হবে না। উনি যদি সত্যি কোনো অনর্থ ঘটিয়ে বসেন দুঃখী দাদা, আমার যে মন বড় কু ডাকছে। আমি ওনার সাথে আছি। হ্যাঁ, আপনারা এক কাজ করুন, মেয়েকে নিয়ে বাড়িতে যান, আমাদের অপেক্ষায় থাকবেন আপনারা।
দেখো
মা গো মা, তুমি ওনার কথা কোনো দোষ নিও না মা, ওনার কথা তুমি কোনো দোষ নিও না।
বৌঠান।
বৌঠান।
মা, আমিও দেখতে চাই মা যে তুই কতদিন আমাকে না দেখা দিয়ে থাকিস। আজ আমিও দেখবো মা যে আমার ভক্তি বড় না তোর ঐশ্বরিক দম্ভ। কালী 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 পাপহারিণী। আরে
হে কি, হে কি করছেন কি আপনি?
আমি জানি আমি কি করছি।
আপনার হাত পুড়ে যাবে তো।
গেলে যাবে।
এটা ঠিক হচ্ছে না কিন্তু।
এই মুহূর্তে মায়ের দেখা না পাওয়াটা আমার কাছে অনেক বেশি কষ্টের এই যন্ত্রণার থেকে।
আপনার মনে হয় আপনি এভাবে মায়ের দর্শন পাবেন?
যেভাবে দেখা পাওয়া যায় সেভাবেও তো পাইনি সর্বাণী।
হয়তো সে সময় এখনো হয়নি।
সে সব হিসেব আজ আমি বুঝে নেবো মায়ের কাছে। মা, মা পারে, আজ এই স্থানে বসে আমি সংকল্প করলাম রে মা, আমি এই স্থানে বসে তোর ধ্যানে নিমগ্ন হব রে মা। চোখ আমি ততক্ষণ খুলবো না যতক্ষণ না তুই সশরীরে আমার সামনে উপস্থিত হবি। আর নইলে নইলে আমি এই স্থানে প্রাণ ত্যাগ করবো রে মা।
কি আপনি কি সংকল্প করলেন? আপনি আপনি দয়া করে ফিরিয়ে দিন সংকল্প, দয়া করে ফিরিয়ে নিন। আমি আমি আপনার পায়ে পড়ছি, আপনি আপনি দয়া করে সংকল্প ফিরিয়ে নিন।
না সর্বাণী, আজ আমি কারোর কথা শুনবো না, কারোর কথা না। হয় আমি মাকে দেখবো, নইলে আমি মরবো সর্বাণী। জয় মা, জয় মা। ওম ক্লিং কালিকায় নমঃ।
ভজহরি দাদা।
শুভ রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।